বাদ দিয়ে কি করো তুমি?
ধুয়ে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ধুলে সেলাই করবে না তো তোমার।
ধুয়ে দিবে?
ছবি আঁকা বাদ দিয়ে কি করো? রং করো?
মাঝখানেরটা লাল হবে।
হ্যাঁ,
এটা পুরো লাল দিয়ে ভরতে হবে।
পুরো লাল দিয়ে ভরতে হবে? তাই ভরো, এটা সব কমপ্লিট করো। এটা
এই যে লাল রক্ত, এটা রক্ত রেড।
রেড কালার। কি কালার? সবচেয়ে কোন কালার ভালো লাগে তোমার?
এই কালারগুলো
কোন কালারগুলো কি ভালো?
ব্লু।
সবচেয়ে প্রিয় কালার কি তোমার?
গেরুয়া, তারপরে নীল, তারপরে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই দেশ ভালো লাগে, আমার দেশ ভালো লাগে।
দেশ ভালো লাগে?
হ্যাঁ
নিজের দেশ তো সবার কাছেই প্রিয় বাবা।
আর বাবা ভালো লাগে, মা ভালো লাগে, মানি ভালো লাগে, তাই না?
হ্যাঁ, মানানি আবার কি?
হ্যাঁ,
মানানি এ মোটি নানি কিন্তু না
আই, নানিকে মোটি বলে না, বলা যায় না বাবা।
নানি বলছে।
নানি বলছে না, তুমি যেটা বলছো সেটা নানি বলছে, কিন্তু বড়দেরকে সম্মান দিতে হয় না।
হ্যাঁ, কি ছোটি নানি
ছোটি নানি, নানি শুধু নানি, আবার কি ছোটি নানি, মোটি নানি, এগুলো আবার কি?
পুরো লাল দিয়ে করতে তাহলে 18 গুলো আসলে
হুম,
এটা তো দেশটা ভালো করতে হবে।
তাই?
তাহলে স্কুলে দিলে, স্কুলে দিবে পরীক্ষা শেষ হলে।
হ্যাঁ,
এই আঙুল কোন আঙুলটা তাই না বল? ওই আঙুলটা কি কারণে বসো বা? হ্যাঁ হ্যাঁ, কোথায় কামে ওনা দিকে পড়ে নাকি?
দাঁড়াও, বাবাকে একটা কিল কষাই আসি তো।
না, বড়দেরকে হাত তোলা যায় না।
রূপার আংটি
রংটা একটা সিনারি আঁকো তুমি তো, সে কমপ্লিট করো এটা তাড়াতাড়ি করে একটা সিনারি আঁকো তো।
উল্টা দিয়ে কি আছে?
ঠিক আছে, আঁকতে পারবো
ওটা রূপার আংটি কেন বানাইছে?
হ্যাঁ, জয় শ্রীরাম,
সিনারি।
কে দিছে আমার রূপার আংটি?
রাধেশ্যাম কুমারজি,
ওরকম
ওগুলো
নমস্তে।
আঁকতে পারবো না।
সিনারিটা একটা সুন্দর সিনারি আঁকো।
ঠিক আছে, আঁকছি সিনারি।
হ্যাঁ, এটা কমপ্লিট করে একটা সুন্দর করে সিনারি আঁকো। হ্যাঁ
ওখানে এমন আঁকা দিব,
হ্যাঁ, এমন আঁকা দিব না,
আঁকতে আঁকতে মাথায় শেষ হয়ে যাবে।
আঁকতে আঁকতে মাথা শেষ হয়ে যাবে।
এটা কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, 1 মিনিটের মধ্যেই।
আচ্ছা, 1 মিনিটের মধ্যেই?
হ্যাঁ
তুমি এত ফাস্ট যে 1 মিনিটের মধ্যে তোমার আঁকা কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, এই যে ঠিক আছে একটু।
হয়ে গেছে? এটা কি পুরোটাই কি লাল নাকি?
হ্যাঁ, এই যে
পুরোটাই লাল।
দেখাতে লাগবে।
এইখানে এইখানে দেখালেই হবে, আয়নাতে আবার দেখাতে হবে যে ডোডোর আঁকাটা কেমন হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, এখন একটা সিনারি এঁকে ফেলো তো,
ঠিক আছে।
সিনারি আঁকো একটা। ওহো, ঠান্ডা লেগে গেছে। দেখো সবাই, ডোডো তো আঁকতে খুব ভালোবাসে, ডোডো এখন আঁকছে। তোমার আঁকতে কেমন লাগে বাবা?
ভালো।
কত ভালো লাগে?
অনেক
অনেক ভালো লাগে।
সামনে ঝোপঝাড়গুলো দিয়ে দেই।
সামনে ঝোপঝাড় গোলা, এখন ডোডো একটা সিনারি আঁকবে খুব সুন্দর করে।
একটা সাপ আঁকবো, একটা সাপ আঁকবো।
এটা সব ও নিজে নিজে আঁকে, ওকে কেউ আঁকা শেখায়নি এখনো পর্যন্ত। ওর বাবা আর্ট করে, কিন্তু ওকে আঁকা বা ওর বাবা এখনো হাতে ধরে শেখায়নি, ও যা করে সব একা একাই করে। এটা কেমন সাপ আঁকছে ঠিক বুঝতে পারছি না।
এটা পাইথন,
পাইথন,
এটা গোল আর এটা চোখ কালো রঙের।
হ্যাঁ, এটা তো দেখতে তো মাছের আকৃতির মতো হয়ে গেল।
হ্যাঁ, মাছের আকৃতি।
তা লেজ তো তোমার ইয়ে হয় না, লেজটা তো এরকম হয় না বাবা সাপের।
হ্যাঁ,
সাপের লেজটা দেখো না একটু মোটা হয়ে গিয়ে একদম আস্তে লাস্টের দিকে একদম চিকন হয়ে যায়, দেখেছো না? অ্যানাকোন্ডা দেখেছো?
এটা অন্য রকমের সাপ, তার নাম হলো ওয়্যাক্স পাইথন।
রেক্স পাইথন,
এটার নাম হলো টাইগার পাইথন।
টাইগার পাইথন, এটা কি তোমার কল্পনার সাপ নাকি?
হ্যাঁ, এমনই থাকে।
আচ্ছা আচ্ছা, কি আঁকছে এটা তুমি জানো। করে ফেলো তাড়াতাড়ি, সিনারি গুলো সুন্দর করে করে ফেলো।
এটা মাঝখানে গাছ আঁকতে হবে। এই যে এই গাছটা এমন করে এমন করে হবে না, এমন করে।
হ্যাঁ, গাছের মাথা কি এটুকুই? এটা কি গাছ হলো?
এটা পাইন ট্রি।
Pine tree.
হ্যাঁ, এটা তাল গাছ।
ওরে বাবা, এটা তাল গাছ।
হ্যাঁ,
আচ্ছা,
আমি অনেক গাছ আঁকতে পারি।
অনেক গাছ আঁকতে পারো।
হ্যাঁ
হুম, এটা কি ফরেস্টের মাঝখানে?
হ্যাঁ,
হুম,
মাঝখানে এই যে সিনারি আঁকা শেষ।
সিনারি আঁকা শেষ?
হ্যাঁ
এখন কি করবা, এগুলা কালার করবা?
হ্যাঁ,
করো।
এই যে এটা শুধু গু খায়,
বাজে কথা বলে না, ছ্যা ছ্যা, বাজে কথা বলে না।
এটা গু খায়, এটা রক্ত খায়।
করো করো, রং করে ফেলো।
দাঁড়াও একবার দেখবো।
না না না, পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, বাবা বাবা বাবা, এই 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 এই, দুষ্টুমি করে রে ডোডো বাবা রে।
বলি না, দাঁড়াও, এগুলো বাক্সের ভিতর ঢুকাই
হ্যাঁ, রং পড়ে গেল তো।
বাক্সের মধ্যে।
নিজের বাড়িতেই থাকবে তোরা।
এখন রং করে ফেলো। হ্যাঁ, আরে এত লাফালে কি হয়?
হ্যাঁ, এটা মাঝখানে হবে।
করো। এটা কি ঝোপঝাড় হবে?
হ্যাঁ,
আচ্ছা, একটু ঘাস টাস হবে না?
আগে নাই ঘাস, এটাই ঘাস, এটাই ঘাস।
এটাই ঘাস।
মাঝখানে এক রাত্রের বেলা, তারপরে একটা সাপ আছে রাত্রের বেলা, তারপরে এই সাপটা আঁকবো।
হ্যাঁ, এই সাপটা আঁকবা?
হ্যাঁ, এটা অন্যরকম একটা সাপ।
কি সাপ ওটা?
আমি বললাম না টাইগার পাইথন।
Tiger python.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নো,
এটা পাওয়া যায় ভারতের অনেক দূরে, চিড়িয়াখানার থেকে একদম দূরে।
ভারতের অনেক দূরে। আচ্ছা তুমি করো, আটটা কমপ্লিট করো।
ঠিক আছে ভাইয়া,
দুষ্টুমিটা তো ভালোই জানো তুমি। আটটা কমপ্লিট করে ফেলো, ঝোপঝাড় গোলা কমপ্লিট করে ফেলো।
আমি আর্ট পারি।
আর্ট পারো?
হ্যাঁ,
তুমি চেষ্টা করো বাবা, চেষ্টা করে যাও নিজের মতো করে, পরে বাবা শিখিয়ে দিবে ভালো করে। হ্যাঁ, নিজে নিজেই শিখো।
না আমি নিজে নিজেই শিখি। হ্যাঁ, চেষ্টা না করতে পারলে আমি চেষ্টা করেই চালিয়ে যাব।
ওরে বাবা, চেষ্টা না করতে পারলে তুমি চেষ্টা চালিয়ে যাবে যতক্ষণ না পারছো।
হ্যাঁ হ্যাঁ
এইটাই তো থাকা চাই, তাই না?
হ্যাঁ
না পারলে তো বারবার চেষ্টা করতে হয়, তাই না?
হ্যাঁ, তাড়াতাড়ি করা উচিত।
তাড়াতাড়ি করা উচিত।
আর পালিশ করবে হয়তো চিটপাটাং
ওটাকে তুলে ফেলো। হ্যাঁ, আচ্ছা
চিটপাটাং হয়ে গেছিলাম আমি। তো পুরো সাপের মাঝখান দিকে ঘিরে দিতে হবে।
আচ্ছা। সাপ তো বেশিরভাগ গর্তের ভিতরে থাকে,
আমার না, এটা বাইরে থাকে।
এটা বাইরে থাকে।
হ্যাঁ, এর জন্য ওটার নাম টাইগার পাইথন।
টাইগার পাইথন তোমরা সবাই চেনো নাকি?
হ্যাঁ
এরকম সাপ আছে নাকি?
হ্যাঁ, এটা
টাইগার পাইথন
আছে।
আছে?
আমাদের বাড়ি গিয়ে গেছিল আমি টাইগার পাইথনের ছবি আঁকছি।
হ্যাঁ,
হ্যাঁ, টাইগার পাইথন আছে। কালকে আমাদের বাড়ির জঙ্গল দিয়ে গেছিল টাইগার পাইথন।
আঁকো আঁকো আঁকো। তা
এটা দিব এই হলুদ কালারের। সব অনেক কালারের হয়।
সাপ অনেক কালারের হয়।
আমি রং করি তো বন্ধুদা, রং করি। ওরা তোমার বন্ধু আসছে, বলো না আমার, বলো।
কার বন্ধু এসছে? লেজওয়ালা বন্ধু, লেজওয়ালা বন্ধু।
হ্যাঁ, এটা কি বললে? বলো, তুই ডোডোর কাছে একটু রং কর তোর শরীরকে। সাপ কোথায় তুই? আরে আমি এখানে তো। ডোডো আমি খাতায় আঁকছে ডোডো আমাকে। ভালো করে না সাপ, তোর রং ডোডো কি দিবে তোর শরীরে? তোর শরীরে কি দিবে ডোডো রে? হলুদ রং। হ্যাঁ কি? যাব না, যাব না, এমনি। না ব্যাট করে দাঁড়াও, তোমার সঙ্গে খেলবো। বল তোমার বন্ধু এসেছে।
তোমার বন্ধু এসছে, সবাই দেখছে তো। আয়াংশ আবার বন্ধু এসছে।
আমিও দেখা যাবে না। এই সাইডটা
গাছগুলো যে কখন কালার হবে, আমি একটু করে দিব নাকি গাছগুলো কালার একটু করে দিব?
না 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 না, আমি করবো সব, আমি করবো।
হ্যাঁ তুমি করবা?
আমি একটু করে দেই,
বোন দাদা একটু করে দিবে?
তোমার জন্য আঁকা আছে। বলো ল্যাম্বরগিনিকে তাড়াতাড়ি আসো, স্কুল খোলা আছে, স্কুল খোলা আছে এখনো। বলো আজকে তো তোদের পরীক্ষা। বাইক কোথায়? আমি ঘুমাই আছি।
করে ফেলো তো কমপ্লিট।
না দাদামণি রং করবে না। দাঁড়াও আমি ওর খোঁজ লাগে। লাঠি কই রে? লাঠি কই? লাঠি কই? লাঠি দাও।
এই লাঠি আনবি না, এটা বসে ছবিটা কমপ্লিট করে নে টোটো।
তুমি নিয়ে আসো। ঠিক আছে, ততক্ষণ আমি এটাকে না, আমি দাদামণি করবে রং।
ড্রয়িং করে দিচ্ছি। আমিও তো দাদামণি,
না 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 না, আমি দাদামণি।
আমিও তো দাদামণি, দুজনেই দাদামণি হলাম।
না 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 না, আমি করব।
এই দিস না, কানবে, পরে লেগে যাবে মারামারি। তুমি নিয়ে আসো তাড়াতাড়ি, যাও। কিরে খাওয়ায় নাই কেন?
রান্নাই হয়নি।
রান্নাই হয় নাই। এইসব কাজ তাহলে।
আমি আজকে রং করতে যাব। আমারও আছে পরীক্ষা।
আনসাপা ওটা কমপ্লিট করো।
আরে ভাই কোথায় তুমি? বাইকের খোঁজ লাগে না লাগিয়ে তুমি
ডোডো তাড়াতাড়ি,
আরে করছি।
এখন কই বাক্স নিয়ে আসবি তুই?
হ্যাঁ, তুমি মাঝখানে এটা করো, মাঝখানে করো। আমরা স্কুলের দাদা বলি।
কে স্কুলের দাদামণি?
আমরা।
তোমরা স্কুলের দাদামণি কেমন কি বকা দেয়?
হ্যাঁ হ্যাঁ
দোষ করলে
হ্যাঁ, স্কুলের দাদা বলি, স্কুলে মার দেয়
মার দেয়? তুমি কি একদিনও মার খেয়েছো?
না।
স্কুলে পড়াশোনা যদি রোজ করে যাও তাহলে কেউ মারবে না, হ্যাঁ? কিন্তু পড়াশোনা যদি না করো না তাহলে তো মার তো খেতেই হবে।
আমি দেখো একটা ছোট্ট করে একটা হাউস বানিয়ে দেখবে।
বলে টমি আজকে তুই স্কুলে আসি নাই?
আমি আজকে স্কুলে আসতেছি।
টমি নাম্বার লাগো তো দাদামণি।
এটা কি আর্ট চলছে না খেলা?
না আর চলছে।
কেমন আর্ট চলছে?
দাঁড়াও মোবাইল করি। CLOMPLE
এটা কি আঁকিস, ঘর?
Tommy. Hello Tommy, আজকে তুই স্কুলে আসিস নাই কেন?
এমনি
আমার চল যাচ্ছে তাই তাই তো, তুমি যাও। দাদা লাঠি কই রে? লাঠি, এটা লাঠি, এটা দিয়ে মারবো একটা। তুই স্কুলে আসিস না, এখন দাদা বলি যাচ্ছে তোকে পিটাতে। হাট
এখন কি দাদা আর্ট করবে? এখন খেলা চলছে এটা, তা আর্ট করা ক্যান্সেল নাকি?
না, হাট, চল স্কুলে, চল চল স্কুলে, চল চল স্কুলে, চল চল স্কুলে।
হ্যাঁ,
এখানেই থাকবি, কোনো বাইরে টাইরে যাবি না, তাহলে একটা লাঠি দিয়ে একটা পা উড়ে স্কুলে বের করে দিবি। খালি স্কুল আসার ঠান্ডা।
আমি তুমি ওখানে বসে বসে করো, একটু চেপে বসো।
স্কুল চুলে কি যাচ্ছে? চুলে হ্যাঁ, এটা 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 এটা
এটা এটা এখানে কি?
এটা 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 হ্যাঁ
এখানটা কি লাগবে? ও তুলো।
তুলো।
আমাদের বাড়িতে আজকে আগুন লেগেছিল একটুর জন্যই।
কি কেন রে, কেমন করে
এই যে এসে চালাইতে গেছে,
কি চালাতে গেছে?
মিসকে চালাইতে গেছে পাকা করে, পরে গিয়ে আগুন লাগছে, পরে ভাতটা নিতে পারেনি গা, তাই তাই আগুন লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
পরে পরে মা চিল্লায় উঠছে।
ও পরে অন্য কিছু হয় নাই তো?
মা
কারেন্টটা তার মধ্যে ধরিস না। হ্যাঁ, তুই যাস না স্কুলে আর্ট শিখতে?
চুপচাপ বসে থাকবি।
এটা পাপ্পি কি করছে? পাপ্পি তো ইয়ে হয়ে গেছে।
স্কুল আসে না যে প্রতিদিন।
ওকে কি পড়াশুনো কি দিয়েছে আজকে?
হ্যাঁ,
কত?
100 থেকে।
100 লিখতে দিয়েছে? এই এক থেকে?
হ্যাঁ,
1 থেকে 100 পর্যন্ত লিখতে দিয়েছে?
জল খাওয়া,
জল খাওয়ার।
খেয়ে নে জল।
যা
বন্ধু থাকলে খেলতে কেমন মজা লাগে?
চুপচাপ, চুপচাপ বসে থাকবি।
বন্ধু থাকলে কেমন খেলতে মজা লাগে?
স্কুল আসে না। আরে তোমার নাইটে ওখানে কেন? আট কলামে দাঁড়াবো। এগুলো এরকম
জঙ্গল।
ভালোই দেখছো। সব ঝাড়া কর করো সামনেরটা।
তাড়াতাড়ি যে প্রত্যেকের কাজটা তাড়াতাড়ি করো, ছবি আঁকাটা শেষ করো আগে।
একটাই দেন, আমি কি এ আমাকে খাইয়ে বোধ একটাই দেন।
আহারে ইস,
মারতে হবে লাঠি দিয়ে,
না না, লাঠি দিয়ে মারতে হবে না।
লাঠি দিয়ে মার মার চল।
না বাবা, কাউকে বিনা কারণে মারতে হয় না। হ্যাঁ না, ওকেও মারা যাবে না, বিনা প্রয়োজনে কাউকে মারতে নেই।
এই পাপিকে মারবো।
আমি কুকুরকে, আসল কুকুরকে কোলে নিয়েছি জানো?
হ্যাঁ
জানে ও।
জ্যাকি
হ্যাঁ, খুব কিউটি, খুব ছোট্ট।
শিয়ালের মতো। হ্যাঁ
কি হলো রে?
চুলটা এনো না, চুলটা এনো না।
হ্যাঁ, কে চুল আনলো রে?
তুমি
কখন?
বলো টমি, তুই স্কুলে আসিস না কেন?
টমি
ওই যে ডাকে, মা ডাকে। হি, ছোট্ট সোনা ডোডো, ঝোপঝাড়গুলা কি সব হালকা হালকা নাকি?
হ্যাঁ,
অল্প অল্প আছে নাকি?
ডোডোদের বাড়ি।
হ্যাঁ, তাই বলছিল।
বলছিল আটা বার।
আমি একটু গাছগুলো একটু রং করে দিই। হ্যাঁ, তুমি তো কুয়ার থ্রুতে কতক্ষণে মা একটু রং করে দেয়,
না আমি এটা পুরো
করে দিব একটু।
ধরো মাঝখানে একটা রঙ করো, এই যে এটা রঙ করো।
এটা কি করবো, কোন কালার দিব? এই কালারটা দিব কি
হ্যাঁ
দিব?
হয়েছে, হয়ে যাবে, বাস বাস।
এটুকু পুরোটা করে দেই,
হ্যাঁ
পুরোটা করে দিই। হ্যাঁ,
পুরোটা রং ভরতে লাগবে না, না
ভরবো না, না ভরলে কেমন করে হবে?
না আমি এটা ওটা ভরবো।
তুমি এটা ভরবে তো না?
হ্যাঁ
আমি এটা কমপ্লিট করি, আমি শুধু একটা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তুমি সবগুলা করবা, ঠিক আছে?
হ্যাঁ
মা তো আর পারে না,
এটা করবো আমি।
তোমার সাথে শিখে নেই। হ্যাঁ
ঘাসকে মাটিকে রাহি কি রাহি কাম চেষ্টা করতেই হবে। একটা কন্যা ওই পর্যন্ত যাব, ওই পর্যন্ত শেষ করার জন্য।
ঠিক আছে। মাথাটা, এটার মাথাটা কোথায়? শেষ পেনের মাথাটা, হ্যাঁ লাগাও।
এই যে
এটা কি, এটা মাথাটা এখন পাতাগুলা কি কালার করতে হবে বাবা? পাতাগুলা, পাতাগুলা কোন কালার, কোন এটা, এই কালারটা দিব?
আমি করবো, আমি করবো।
হ্যাঁ,
সবথেকে হলুদ কালার, মানে এগুলো কালার হবে গুলো।
কিসে? এটা কালার তো একটু গ্রিন করে দিলা না, হালকা গ্রিন গ্রিন করে দিতা। রেখে দাও, রেখে দাও। করো করো করো। কি জানি এটা সাপটার নাম জানি কি?
Tiger anaconda.
Tiger anaconda.
ছোট্ট আছে না।
এটা মোটা আছে তাই।
বাচ্চাদের যে কোনো বুদ্ধির বিকাশ হয় যে কোনো একটা শিল্পকলা চর্চা করলে, যে কোনো গান বাজনা বা আবৃত্তি করা, যে কোনো খেলাধুলার মাধ্যমে সবচেয়ে ভালো হয় যদি সে আর্ট করতে পারে। যেরকমই পারো, প্রথমে তো কেউ আর ভালো পারে না, যদি সে চেষ্টা করে তাহলে সে ভালো করতে পারে। আর ও ছোটোবেলা থেকে আর্ট করতে খুব ভালোবাসে। ওকে আমরা হাতে ধরে এখনও শিক্ষা দিইনি আর্ট করার জন্য, কিন্তু ও খুব ভালো আর্ট করতে মনের মধ্যে ইচ্ছা রাখে যে ও খুব ভালো আর্ট করতে চায়, চেষ্টাও করে যায়। তো তোমাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে, ডোডোর এই সাধারণ দুষ্টুমিগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।